মিষ্টি গল্পের ঝুড়িতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই গল্পটি একটু মন দিয়ে শোনো। অনেক অনেক দূরে পাহাড় আর কুয়াশায় ঢাকা এক রাজ্য ছিল, নাম তার নীরবপুর। এই রাজ্যের চারপাশে ছিল এক অদ্ভুত বন, যাকে সবাই ডাকত জাদুর বন বলে। বলা হতো যে একবার সেই বনে ঢোকে সে আর আগের মতো থাকে না। নীরবপুরে থাকত আরণি নামে এক কিশোরী। মা বাবা কেউ নেই, দিদার কাছে মানুষ। দিদা প্রায়ই বলতো, জাদু বলে কিছু নেই, মানুষের মনই আসল জাদু। কিন্তু আরণি বিশ্বাস করত জাদু আছে। এক পূর্ণিমার রাতে দিদা খুব অসুস্থ হয়ে পড়ল। গ্রামের ওঝা বলল, জাদুর বনের গভীরে নীল ফুল নামে এক ফুল আছে, সেটা আনতে পারলে তোমার দিদা বাঁচবে। কিন্তু সমস্যা একটাই, সেই বনে ঢোকা নিষেধ। কিন্তু দিদার জন্য আরণি ভয় পেল না। দিদার কথা ভেবে হাতে একটা লণ্ঠন নিয়ে সে ঢুকে পড়ল জাদুর বনে। বনের ভেতর ঢুকতেই সব কিছু বদলে গেল। গাছেরা কথা বলছিল, পাতারা ফিসফিস করছিল। হঠাৎ আরণির সামনে হাজির হলো এক কালো পোশাকের যুবক। সে বলল, তুমি কি জানো এই বনে ঢুকলে সময় থেমে যায়? আরণি কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমি নীল ফুল খুঁজছি, আমার দিদা মরণাপন্ন। যুবক মৃদু হাসল। যুবক বলল, আমার নাম সময়, আমি এই বনের রক্ষক। সময় বলল, এই বন অভিশপ্ত, যে এখানে ঢোকে সে তার জীবনের কিছু বছর হারিয়ে ফেলে। আরণি এক মুহূর্তও ভাবল না, দিদা বাঁচলে আমি সব দিতে রাজি।
এই কথা শুনে বন কেঁপে উঠল, গাছেরা ঝুঁকে পড়ল, পথ খুলে গেল। বনের মাঝখানে এক হ্রদের পাশে ফুটেছিল একটি নীল ফুল, আলো ছড়াচ্ছিল যেন চাঁদের টুকরো। আরণি ফুল ছুঁতেই হঠাৎ সে দেখল নিজেকে ভবিষ্যতে বৃদ্ধা হয়ে একা দাঁড়িয়ে আছে। সময় বলল, এই ফুল নিলে তুমি তোমার সুখের বছরগুলো হারিয়ে ফেলবে। আরণি চোখ মুছে বলল, ভালোবাসা থাকলে দুঃখ সহ্য করা যায়। আর তখনই সব বদলে গেল। নীল ফুলটা সোনালি আলোর রূপ নিল, বন থেকে অভিশাপ উঠে গেল। সময় হাঁটু গেড়ে বসে পড়ল। সে বলল, শত বছর ধরে আমি মানুষের লোভ দেখেছি, আজ প্রথমবার নিঃস্বার্থ ভালোবাসা দেখলাম। সময় আরণিকে আশীর্বাদ করল, তুমি যা দিয়েছ তার থেকেও বেশি পাবে। এবার আরণি চোখ খুলে দেখল সে আবার গ্রামের বাইরে, হাতে নীল ফুল। দিদা সেই ফুল ছুঁতেই সুস্থ হয়ে উঠল। কিন্তু আশ্চর্যের বিষয়, আরণির মুখে এক অদ্ভুত শান্তি, চোখে গভীরতা, সে যেন সময়ের থেকেও বড় হয়ে গেছে। আজও নীরবপুরে লোকেরা বলে, জাদুর বন এখনো আছে, কিন্তু সে আর কাউকে ক্ষতি করে না। কারণ একদিন এক মেয়ের ভালোবাসা জাদুর থেকেও শক্তিশালী হয়ে উঠেছিল। এই গল্পটি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।